আমার আট মাসের মেয়ে বিনিকে আমি এখন খাবারটা এইভাবে মিশিয়ে দেওয়া স্টার্ট করেছি। মিশিয়ে বলতে এখানে দুটো সবজি আছে, আলু আছে, দুটো সবজি বলতে কুমড়ো, গাজর, মুসুর ডাল, চাল আর আলু, এগুলো একসাথে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। একদম সফট হয়ে গেছে। আট থেকে দশটা সিটি দিয়ে দেওয়ার পর একদম নরম হয়ে যায়। তারপর এইভাবে স্ট্রেন করে নেব বা ছেঁকে নেব। ছেঁকে নিতে হবে, ভালো করে পাল্পটা বার করে নিতে হবে, যাতে কোনো রকম গোটা দানা না থেকে যায়। গোটা দানা থাকলে কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না। তো এইভাবে অল্প অল্প ওই ডালের জলটা নিয়েই ভালো করে এটাকে একটা পেস্টের মতো বানিয়ে ফেলবো। এতে আমি একটু মাছও অ্যাড করে দিই মাঝে সাঝে। তো মাছটাকে একদম লাইট ফ্রাই করেছি, খুব অল্প তেলে লাইট ফ্রাই করে একদম অল্প করে নিয়ে নিয়েছি। নিয়ে এর সাথেই ভালো করে একটা পেস্টের মতো করে নিয়েছি। তো দেখো এবার আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর বিনি কিন্তু কোনো রকমভাবে শুয়ে খাচ্ছে না, ওকে বসিয়েই খাওয়াচ্ছি। ক্যামেরাটা এরকমভাবে যে অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করা হয়েছে দেখে মনে হচ্ছে শুয়ে আছে। বাচ্চাদের একদমই শুয়ে খাওয়ানো উচিত না, বসিয়েই খাওয়াতে হয়। আর ও কিন্তু বসেই খাবারটা খাচ্ছে।